বন্ধুরা, রিজেক্ট করা মানুষটিও তোমার জন্য ছটফট করবে। এই কমেন্টটি অনেকে করেছে যে দাদা রিজেক্ট করলে কি করব। হ্যাঁ, আজকে কথা বলবো রিজেক্ট করা মানুষটিও তোমার জন্য ছটফট করবে, তোমাকে পাওয়ার জন্য ছটফট করবে, তোমার জন্য তর পাবে। বিশ্বাস হচ্ছে না তো? আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো, বুঝতে পারবে আমি কি বলতে চাচ্ছি আর কি করলে যে মানুষটি তোমাকে রিজেক্ট করেছে সে মানুষটি তোমার পেছনে ঘুরবে। বন্ধুরা, যে মানুষটি তোমাকে রিজেক্ট করেছে সেই মানুষটিকে যদি তোমার পেছনে তুমি ঘোরাতে চাও, ফার্স্ট অফ অল তোমাকে তার পেছনে ঘোরা বন্ধ করতে হবে। তোমরা বলবে যে দাদা এটা কি বললেন, যদি আমি তার পেছনে যাওয়া বন্ধ করে দেই তাহলে তো সে ভাববে তাকে আমি ভুলে গেছি, তাকে আমি পাত্তা দিই না, এটা তো বলবে। আবার অনেকে বলবে যে দাদা ভালোবাসা এত অ্যাটিটিউড দেখালে তো থাকবে না, তাকে আমি ভালোবাসি, সে আজ আমাকে রিজেক্ট করেছে, আমাকে তো তার পেছনে ঘুরতেই হবে, না হলে তো সে আমাকে বুঝবে না। এটাই করে থাকো তোমরা সবচেয়ে বড় ভুল। দেখো বন্ধুরা, আমি যে ভিডিওগুলো তৈরি করছি সেই ভিডিওগুলো যারা ভালোবাসায় একটা সুসম্পর্কে আছে, একে অপরকে বুঝতে পারে, তাদের জন্য নয়, কিন্তু তারাও যদি এই ভিডিওগুলো দেখে তাদেরও কিন্তু ভালো হবে, কারণ তারা অবশ্যই বুঝতে পারবে যে কি কি ভুল করলে সম্পর্কের মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়, তারা আর সেই ভুলগুলো করবে না। তারা যদি এই ভিডিওগুলো দেখে তাদের এই লাভটা হবে। এবার এই ভিডিওগুলো মূলত তাদের জন্য, স্পেশালি তাদের জন্য যাদের সম্পর্কে একজন আরেকজনকে অবহেলা করছে, একজন আরেকজনকে পাত্তা দিচ্ছে না, একজন আরেকজনের ভালোবাসাকে গুরুত্ব দিচ্ছে না, একজন আরেকজনকে বুঝতে পারছে না, এই ভিডিওগুলো তাদের জন্য। কিন্তু ভিডিওগুলো সবাইকে দেখা প্রয়োজন, যার ফলে কিন্তু সবারই ভালো হবে, সবাই উপকৃত হবে। নেক্সট টাইম এই ভুলগুলো আর করবে না, আর তোমাদেরও সম্পর্কে ফাটলের সৃষ্টি হবে না। এবার কথা হলো, তোমরা যে প্রশ্নটি করবে যে দাদা আমরা যদি ভালোবাসার মানুষটির পেছনে যাওয়া বন্ধ করে দেই তাহলে তো আমি আর তার সাথে কথা বলার সুযোগই পাবো না, বা সেও আমার সাথে কথা বলার সুযোগ পাবে না, বা কথা বলতে পারবে না। আজকের ভিডিওটি যদি দেখার দম থাকে তাহলে দেখবে, আর দেখার দম না থাকলে দেখবে না, স্কিপ করে চলে যাও।
ভিডিওটি যাদের জন্য প্রয়োজন তারা অবশ্যই মন দিয়ে দেখবে আর কথাগুলোকে বোঝার চেষ্টা করবে। কথাগুলোকে না বুঝলে কিন্তু কোনো লাভ হবে না। অনেকে আছে ভিডিওটাকে খুব স্পিডি করে দেখে, কি বলছে তাড়াতাড়ি শুনি, এখনই অ্যাপ্লাই করতে হবে, এটা করতে যাবে না। ধৈর্য সহকারে দেখো, ধৈর্য সহকারে অ্যাপ্লাই করো। তোমার ভালোবাসার সম্পর্কটি তৈরি হতে কিন্তু সময় লেগেছে এবং সেটা আজ ধ্বংসের মুখে, তার জন্য কিন্তু সময় গিয়েছে। কেউ কিন্তু তোমাকে একদিনে অবহেলা করে না বা একদিনে রিজেক্ট করে দেয় না। এখন তোমাদের মধ্যে অনেকে প্রশ্ন করবে যে দাদা, আমি কাউকে পছন্দ করি, তাকে আমি প্রপোজ করলাম, সেও যদি রিজেক্ট করে দেয়, তাদের জন্য এই ভিডিওটি, তারা এই ভিডিওটি দেখো। আর যাদের সম্পর্ক তিন চার মাস হয়েছে, তারপর তোমার গার্লফ্রেন্ডই হোক বা বয়ফ্রেন্ডই হোক তোমাকে রিজেক্ট করে দিয়েছে কোনো কারণে, তাদের জন্য তো এই ভিডিওটি খুবই কার্যকরী। এক নম্বর, ভালোবাসার মানুষ যদি তোমাকে রিজেক্ট করে দেয়, তাকে তুমি এক দুবার মানাও, এক দুবার তাকে কনভিন্স করার চেষ্টা করো, তারপরও যদি সে কনভিন্স না হয়, তাহলে আমি যেটা বললাম তার পেছনে ঘোরা বন্ধ করে দাও। যদি তুমি তাকে তোমার পেছনে ঘোরাতে চাও, তুমি তার পেছনে ঘোরা বন্ধ করে দাও। দেখো, আমরা তো মানুষ, আমাদের কাছে যদি কেউ ভালোবাসা ভিক্ষা চায়, আমরা তাদেরকে না ছোট মনে করি, তাদেরকে ভাবি যে তাদের কোনো অওকাত নেই, তাদের কোনো পার্সোনালিটি নেই, এটা সবাই ভাবে। আজ তোমার কাছে যদি কেউ বারবার ভালোবাসা ভিক্ষা চায়, তুমিও তাই করবে। হয়তো এখন বলবে, না দাদা আমি ওরকম না, আমি কষ্টগুলোকে বুঝি, কারণ আমি আমার ভালোবাসার মানুষকে খুব ভালোবাসি, আমিও তো এমন করছি না। আজ তুমি যাকে ভালোবাসো সে তো তোমাকে অবহেলা করছে, আজ সেই ব্যক্তি যদি তোমার কাছে ভালোবাসা ভিক্ষা চায়, তুমিও তার সাথে এইরূপ আচরণটি করবে। এটাই নিয়ম। কারণ যেসব ব্যক্তিরা ভিখারির মতো আচরণ করে তাদেরকে কেউ পছন্দ করে না। ভালোবাসার ভিক্ষা চাইতে যাবে না। তাহলে না তুমি যতই সুন্দর বা সুন্দরী হও না কেন, যতই তুমি গুণবান গুণবতী হও না কেন, তোমার সব কিছু যেন কী হয়ে যাবে, তার কাছে তুচ্ছ হয়ে যাবে। তুমি যতই স্মার্ট হও না কেন, সে তোমাকে পাত্তা দেবে না। অ্যাকচুয়ালি যারা স্মার্ট পারসন তারা কিন্তু কখনো ভালোবাসার ভিক্ষা চাবে না, কখনোই চাইবে না, কারণ তারা বোঝে স্মার্টের বাংলা অর্থ কী, পারদর্শী। তো সব বিষয়ে সে পারদর্শী, সে কখনো তার পার্টনারের কাছে ভালোবাসার ভিক্ষা চাইতে যাবে না, কারণ সে তো স্মার্ট পারসন। আর স্মার্টরা কখনো এরকম আবোল তাবোল উল্টাপাল্টা কাজ করে না, তারা প্র্যাকটিক্যালি সব কিছুকে ভাবে, বোঝে, তারপরে অ্যাপ্লাই করে। তুমি তার পেছনে যতই পড়ে থাকবে তোমার ভ্যালু কিন্তু ততই কমতে থাকবে।
এটাই নিয়ম রে ভাই। যত তার পেছনে ঘুরবে, যত তাকে তুমি কনভিন্স করার চেষ্টা করবে, যত ইমপ্রেস করার চেষ্টা করবে, ততই তুমি তার কাছে নিচে নামতে থাকবে। আর এক সময় কিন্তু সে তোমাকে পুরোপুরি পুরোপুরি প্রত্যাহার করে দেবে। তোমার ছায়াও সে পারাবে না। তুমি যে রাস্তা দিয়ে আসবে সে অন্য রাস্তা দিয়ে চলে যাবে। তাই ফার্স্ট তার পেছনে ঘোরা বন্ধ করো। যদি ঘোরা বন্ধ না করতে পারো তাহলে কিন্তু এটা সম্ভব নয়। আর আজকের এই ভিডিওটি দেখতে গেলে তোমাকে আগে স্ট্রং হতে হবে, নিজেকে শক্তিশালী করতে হবে মন থেকে, না হলে কিন্তু সেটা সম্ভব নয়। তুমি যেটা ভাবছো যে ফোন দিয়ে এটা এটা করে ওটা করে তাকে দুর্বল করবে তোমার প্রতি, কোনোভাবেই সম্ভব নয়। এখানে বিষয়টি চলে আসবে ইগোতে। বুঝতে পারলে বিষয়টি? যে পার্সনটি তোমাকে রিজেক্ট করেছে, তুমি তার পেছনে যত যাবে না, সে তোমার প্রতি তত বিতৃষ্ণা হয়ে যাবে। তুমি এটা করে ফেলেছো, সে আর তোমাকে দেখতে চায় না। এবার সেখান থেকে যদি সেই মানুষটিকে তোমার পেছনে ঘোরাতে চাও, তাহলে পরবর্তী যে পয়েন্টগুলো আছে সেগুলোকে অবশ্যই মন দিয়ে শোনো। দু নম্বর, তোমাকে তো সে রিজেক্ট করে দিয়েছে, তাই না? এবার তুমি কি করবে? তুমি তোমাকে তার থেকে আড়াল করে ফেলো, টোটালি তার থেকে তুমি অদৃশ্য হয়ে যাও। মানে তুমি তার পেছনে এত ঘুরেছো, এখন তুমি তার থেকে এত নিজেকে আড়াল করে রাখবে, এত দূরে চলে যাবে, সে যেন শক্ট হয়ে যায়, মানে সে কোনোভাবেই যেন তোমাকে দেখতে না পায়। তারও তো একটা অভ্যাস হয়ে গেছে তুমি তার পেছনে যাও, এই বিষয়টি কিন্তু তারও একটা অভ্যাস হয়ে গেছে যে তুমি তার পেছনে যাবেই, তুমি তাকে লুকিয়ে লুকিয়ে দেখবেই, তুমি তার সাথে কথা বলার চেষ্টা করবে, এটাও কিন্তু তার অভ্যাসে পরিণত হয়েছে। তুমি টোটালি তার পেছনে যাওয়া বন্ধ করে দাও, তার থেকে নিজেকে আড়াল করে ফেলো। এবার তুমি বলবে, দাদা আমরা তো একই ক্লাসে পড়ি, তো পড়ো কী হয়েছে? তুমি যেদিন প্রথম ক্লাসে গিয়েছিলে সেখানে তো আরও ছেলে ছিল, আরও মেয়ে ছিল, তাই না? সবার সাথে তুমি কেমন ছিলে? সবাই তোমার কাছে আননোন ছিল, তুমিও সবার কাছে আননোন ছিলে। ঠিক ওই দিনের মতো তুমি হয়ে যাও। ক্লাস শেষ, ক্লাস থেকে বেরিয়ে যাও, আবার যখন টিচার আসবে আবার ক্লাসে ঢোকো। মুদ্রা কথা, মানে তার সংস্পর্শ তুমি নেই, সে তোমার পাশে বসে আছে, তবুও সে তোমার কাছে অদৃশ্য আর তুমিও তার কাছে অদৃশ্য, মানে তার উপস্থিতিও তোমার কাছে অনুপস্থিতির মতো। এইবার এই যে সময়টা তুমি তার কাছ থেকে নিজেকে আড়াল করে রাখবে, এখানে কিন্তু তোমাকে কিছু একটা করতে হবে, আর সেটা হলো তুমি নিজেকে গ্রোথ করার চেষ্টা করো, নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো।
এবার তুমি যদি তার সামনে থেকে, তার সংস্পর্শে থেকে তার পেছনে ঘুরছো আর নিজেকে ইমপ্রুভ করছো, নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছো, তাহলে কিন্তু সে বুঝতে পারবে যে তুমি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছো। তবুও কিন্তু তোমার প্রতি সে আসবে না বা তোমার প্রতি সে মুগ্ধ হবে না, কারণ তুমি তোমার ওয়েট তার কাছে পুরোপুরি কমিয়ে দিয়েছো। মানুষের তো এটা নেচারই, এটা একবার নিচে নেমে গেলে তারপর তার চোখে ওঠা অসম্ভব হয়ে যায়, কিন্তু তুমি উঠতে পারবে। এইবার যে তুমি নিজেকে আড়াল করে রেখেছো, আর যদি তুমি একই ক্লাসে না পড়ে থাকো তাহলে তো আর কোনো কথাই নেই। যদি পাশাপাশি বাড়ি হয়ে থাকে তবুও নিজেকে তার থেকে অদৃশ্য করে রাখো। যদি যদি তোমার সামনে পড়ে যায়, পাশেই পড়ুক সামনেই পড়ুক যেখানেই পড়ুক না কেন, জাস্ট তার উপস্থিতিকে তুমি অনুপস্থিতি মনে করবে। সে তোমার সামনে থাকলেও ভাববে কেউ নেই, একটা মানুষ আর কিছুই না, জাস্ট টোটালি তুমি ইগনোর করবে। আর এই সময় তুমি তোমাকে পুরোপুরিভাবে ইমপ্রুভ করো, এতটা গ্রোথ করো নিজের মধ্যে, সেটা টাকার দিক দিয়ে হোক, তোমার স্মার্টনেসের দিক দিয়ে হোক, পার্সোনালিটি ডেভেলপমেন্টের দিক দিয়ে হোক, সব দিকে নিজেকে পুরোপুরিভাবে ইমপ্রুভ করে ফেলো। একটা হিউজ পরিবর্তন তোমার মধ্যে তুমি নিয়ে আসো। তিন নম্বর, তুমি তো তোমাকে লুকিয়ে রেখেছো তার সামনে থেকে এবং নিজেকে ইমপ্রুভ করার কাজ করছো, তাই তো? এবার তোমাকে ভাবতে হবে যে তোমার সেই প্রিয় মানুষটি, ভালোবাসার মানুষটি তোমাকে রিজেক্ট কেন করলো, তার কারণটি খুঁজতে হবে। কারণ কেউ তো কাউকে এমনি রিজেক্ট করে না, তাই না? হয়তো তোমাকে তার ভালো লেগেছিলো, তুমি প্রপোজ করেছো, সে রিজেক্ট করে দিয়েছে, বা তোমাদের সম্পর্ক দু তিন মাস চলেছিল, তারপর তোমার প্রতি সে বিতৃষ্ণা হয়ে তোমাকে রিজেক্ট করে দিয়েছে, নিশ্চয়ই তো কোনো কারণ আছে। আর যদি সে উইদাউট এনি রিজনে তোমাকে রিজেক্ট করে দেয় তাহলে তার সমস্যা, ঠিক আছে? এইবার তুমি কারণটি খোঁজো কেন রিজেক্ট করলো। যদি তার সমস্যার কারণে সে চলে যায়, মানে তার চরিত্র সমস্যা বা তার একজনে পোষায় না, তাহলে তুমি ঠিক আছো। আর যদি তোমার ভুলের কারণে সে চলে যায়, কি কারণে সে চলে গেছে সেটাকে ঠিক করো। এমন হতে পারে তোমার আচরণে সে একদম তোমার প্রতি বিমুখ হয়ে গেছে, তোমাকে জাস্ট সে সহ্যই করতে পারে না, হয়েছে এরকম। আবার এরকম হতে পারে তার চরিত্র ঠিক, তার সবই ঠিক, মানে তোমার যে ব্যক্তিত্ব তার পছন্দ না, মানে দু তিন মাস তোমার সাথে সে কথা বলেছিল, কিন্তু তোমার মধ্যে সে যা চায় তা পায়নি, তাহলে তো সে তোমার সাথে থাকবে না। সে তো আর তোমার ছোটোবেলার বন্ধু না যে তোমরা একে অপরের সাথে বড় হয়েছো, পরবর্তী সময়ে তোমাদের মধ্যে একটা ফিলিংস তৈরি হয়েছে এবং তোমরা একে অপরের ছাড়া থাকতে পারছো না, সে বিষয়টি আলাদা।
কিন্তু তোমাদের হঠাৎ করে দেখা বা একটা সেক্টরে কাজ করতে গিয়ে দেখা বা পড়াশোনা করতে গিয়ে দেখা বা যেভাবে হোক দেখা, পরিচয় হয়েছে, তারপরে সে তোমার সাথে কথা বলেছে, তারপর দু তিন মাস পর তোমাকে বললো না আমাদের সম্পর্কটা আর এগোনো যাবে না, তুমি আমি বন্ধুই ঠিক আছি। তাহলে কি কারণ? সে তোমার মধ্যে কি খুঁজে পায়নি? তুমি তো তার সাথে কথা বলে বুঝতে পেরেছো, সেদিকে তোমাকে ইমপ্রুভ করো। আর তুমি যদি তাকে প্রথমবার প্রপোজ করে থাকো, তোমাদের পরিচয় আছে, দেখা হয়েছে, কথা হয়েছে, তারপর তুমি প্রপোজ করছো এবং সেই ব্যক্তি না করে দিয়েছে, নিশ্চয়ই তো কোনো কারণ থাকবেই এখানে। এবার হতে পারে প্রথমবারে সে না করে দিয়েছে, দ্বিতীয়বারের জন্য ওয়েট করে আছে, তুমি দ্বিতীয়বার প্রপোজ করলে, তারপর যদি তুমি ঠিকঠাক থাকো তোমাকে কিন্তু হ্যাঁ করে দেবে। এবার দ্বিতীয়বারে যদি তোমাকে সে না করে দেয়, তাহলে হয়তো সে রিলেশনে আছে, নয়তোবা তোমাকে তার পছন্দ নয় বা তার এগুলোতে ইচ্ছা নেই, সেই কারণটা তোমাকে খুঁজে বের করতে হবে। চার নম্বর, আমরা তো বাজার ঘাটে অনেক জায়গায় অনুষ্ঠান পার্বণে আমরা তো অনেক মানুষকে দেখি, তুমি ছেলেই হও বা মেয়েই হও, বা আমিও তো দেখি যে একটা ছেলে খুব সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করছে বা একটা মেয়ে নিজেকে খুব সুন্দরভাবে উপস্থাপন করছে। আমি ছেলে তো এরকম অনেক ছেলেকে দেখেছি যারা নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করে সবার চোখে অ্যাট্রাকটিভ হয়ে গেছে, বা সবাই সেই জায়গাতে বা সেই অনুষ্ঠানে সবাই তার প্রশংসা করছে যে না, এই ছেলেটি বা এই মানুষটি বা এই মেয়েটি নিজেকে খুব সুন্দরভাবে উপস্থাপন করছে সবার সামনে, খুব সুন্দরভাবে কথা বলছে, তার দৈহিক অঙ্গভঙ্গি, তার কথা বলার ধরন, তার স্মাইল সবই কিন্তু সবার থেকে আলাদা, তাই না? এবার দেখো সেই মানুষটির মধ্যে কী কী বিশেষত্ব আছে বা কী কী গুণ আছে যার কারণে সবাই তার প্রতি অ্যাট্রাক্ট হয়ে গেছে। দেখো তার চাল চলন, কথাবার্তা, তার বিহেভিয়ার, সেগুলোকে নিজের মধ্যে আনার চেষ্টা করো। আমি বলিনি যে হুবহু তার কাছ থেকে কপি আর নিজের মধ্যে পেস্ট করে দাও, এটা বলিনি কিন্তু। জাস্ট তাকে দেখো, সেরকমভাবে নিজেকে নতুন রূপে সবার সামনে উপস্থাপন করো। মাঝে মধ্যে কিন্তু দেখেও শিখতে হয়, শুধুমাত্র ওই কাজ করে শেখা সম্ভব নয়। তুমি কত আর কাজ করে শিখবে, এক এক কাজে এক এক রকমের অভিজ্ঞতা আসে। পৃথিবীতে তো কত কাজ আছে, তোমার মধ্যে কি সব কাজ করার ক্ষমতা আছে এই এক জীবনে? নিশ্চয়ই না। তাই দেখেও শিখতে হয়, মানুষের ভুল থেকেও শিখতে হয়।
যদি এটা করতে পারো তাহলে তুমি তোমাকে অ্যাট্রাকটিভ করতে পারবে। আর অ্যাট্রাকটিভ পার্সনকে কখনো কেউ রিজেক্ট করে না। দেখবে অনেক ছেলে আছে বা অনেক মেয়ে আছে, তাদের কথা বলার ধরন এরকম, তাকে কেউ নাই করতে পারে না। তোমার এই কথার মাধ্যমে একশো শতাংশ কাজের মধ্যে মানে তুমি ধরে রাখো ষাট শতাংশ কাজ হাসিল করতে পারবে এই কথার মাধ্যমেই। কথার মধ্যে এত শক্তি। তাই নিজের যে কথা বলার ধরন, এগুলোর মধ্যে একটা পরিবর্তন আনতে হবে, তা না হলে কিন্তু সম্ভব নয়। পাঁচ নম্বর, এই পয়েন্টটি এই ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট। তুমি তো তোমাকে তার থেকে আড়াল করে রেখেছো, তাই না? নিজেকে ইমপ্রুভ করেছো, নিজের গ্রোথ করেছো, একটা ভালো ইনকাম করেছো, সময় লাগবে তার মাঝখানে, কিন্তু এটা এক মাসে দু মাসও হবে না, সময়ের প্রয়োজন। যে আমার এই ভিডিও দেখলে আজ রাতে দেখলে কাল সকালে সব ঠিক হয়ে গেল, এরকম না। তোমার জিম করার ইচ্ছা, তুমি তোমার বডি বানানোর ইচ্ছা, তুমি রাত্রে ঘুমালে পরদিন সকালে দেখলে তুমি একদম খালির মতো হয়ে গেছো, মানুষ তোমাকে সহ্য করতে পারবে না, মানুষ তোমাকে নিতেও পারবে না, তুমিও তোমাকে নিতে পারবে না। তাই একটু সময় দিয়ে কাজ করা ভালো, কারণ তাড়াতাড়ির কাজ শয়তানের। এগুলো করতে সময় লাগবে। তুমি ইনকাম করবে এক মাস হয়ে যাবে ইনকাম, তুমি নিজেকে ইমপ্রুভ করবে এক মাস হয়ে যাবে, মিনিমাম তো এখানে ছ মাস এক বছর লাগবেই। যখন তুমি তোমাকে ইমপ্রুভ করবে, নিজের গ্রোথ করবে, তারপর হঠাৎ করে তার সামনে আসো। সামনে মানে এই না যে তুমি ঝাঁপ দিয়ে তার সামনে চলে আসলে বা বাদরের মতো, ওরকম না। সামনে মানে কি, তুমি তার যে বন্ধু, যে বন্ধু তোমারও ছিল তারও ছিল, এখনও আছে, মানে কমন ফ্রেন্ড, তার সাথে কথা বলো, নিজের নতুন রূপ নিয়ে তার সাথে কথা বলো, তোমার সম্বন্ধে বলো, তার সম্বন্ধে শোনো, কিন্তু তোমার যে প্রিয়জন তার সম্বন্ধে বলতে যেও না আবার, যে তাকে আমি এখনও ভালোবাসি, সে কি আমাকে ভালোবাসে এখনও, এগুলো বলতে যাবে না। জাস্ট তুমি তোমাদের যে কমন ফ্রেন্ড তার হালচাল শোনো, তার খবর নাও, ব্যাস। এবার তোমাদের যে কমন ফ্রেন্ড সে কিন্তু তোমার সেই ক্রাশকে বা তোমার সেই প্রিয়জনকে বা তোমার সেই ভালোবাসার মানুষকে গিয়ে তোমার সম্বন্ধে অবশ্যই বলবে যে আরে বাপ রে বাপ, তার মধ্যে যে একটা পরিবর্তন দেখলাম, হিউজ পরিবর্তন, সে একটা ভালো জায়গায় পৌঁছে গেছে। বুঝতে পারলে ব্যাপারটা? সে যখন বলবে তাকে গিয়ে, তার মাথায় কিন্তু তোমার একটা প্রতিচ্ছবি স্থাপিত হয়ে যাবে। এবার সে কিন্তু তোমার সাথে কথা বলার চেষ্টা করবে, কারণ সে তোমার সাথে একসময় কথা বলেছিল এবং তোমার নেচারের কারণেই কিন্তু সে তোমাকে রিজেক্ট করেছে। এবার যখন তোমরা একে অপরের সামনাসামনি এসে পড়বে, তখন কিন্তু তুমি তাকে আর ইগনোর করবে না। সে যদি কথা নাও বলে, তুমি বলবে কি খবর, কেমন আছো, তার সম্বন্ধে খবর নিবে, তার বাড়ির লোকের সম্বন্ধে খবর নিবে, তার জীবন কেমন চলছে, কী কাজকর্ম করছে, এগুলো সম্বন্ধে খবর নিবে। কিন্তু কখনো বলতে যাবে না যে আমি তোমাকে এখনও ভালোবাসি, হঠাৎ করে পায়ে পড়ে যাবে না, আমাকে এখন এখন তো আমাকে অ্যাকসেপ্ট করে নাও, আমি তো এখন ইমপ্রুভ করেছি। তার মানে তুমি তোমাকে ইমপ্রুভ করতেই পারোনি। যদি এতদিনও তোমার মধ্যে তার জন্য ভালোবাসা থাকে, তবু কিন্তু সেই ভালোবাসার বিষয়গুলোকে নিয়ে কথা বলতে যাবে না। তোমার মধ্যের কোনো অনুভূতি তুমি বহিঃপ্রকাশ করবে না তার সামনে, তাহলে কিন্তু এতদিনের পরিশ্রম সব বিফলে যাবে। অনেকে আছে সব ভালোভাবে করেছে, নিজেকে ইমপ্রুভ করেছে, কিন্তু ওই জায়গায় গিয়ে নিজেকে ঠিকমতো উপস্থাপন করতে পারে না, আর সমস্ত পরিশ্রম তার মাটি হয়ে যায়। তুমি কি চাও? সেই জন্য তোমার পেছনে ঘুরে, তাই তো? তাহলে তাদেরও করতে হবে, নিজেকে স্ট্রং করতে হবে। আর তুমি যদি আমার এই ভিডিওটি দেখে নিজেকে ইমপ্রুভ করে ফেলো, আজ থেকে ছ মাস পর তুমি অবশ্যই আর এরকম আচরণ করবে না তার সাথে, তার সামনে গিরগিরাবে না, তার সামনে তরবাবে না তুমি। কারণ যে নিজেকে গ্রোথ করতে পারে, নিজেকে ডেভেলপ করতে পারে, নিজেকে ইমপ্রুভ করতে পারে, তার মধ্যে এই আচরণগুলো থাকে না। বোঝাতে পারলাম? জাস্ট তুমি তার সাথে একটা কুশল বিনিময় করো, একটা সুন্দর গ্রিটিংস করো তার সাথে, ব্যাস এখানে স্টপ করো। ছয় নম্বর, এইবার সেই ছেলেটি হোক বা সেই মেয়েটি হোক, বাড়িতে গিয়ে কিন্তু তোমার যে এই গ্রোথ, এই ডেভেলপমেন্ট, এই ইমপ্রুভমেন্ট নিয়ে কিন্তু সে ভাববে, কারণ তোমার একটা প্রতিচ্ছবি তার মধ্যে তৈরি হয়ে গেছে, তোমাকে নিয়ে তার ভাবনা তৈরি হয়ে গেছে, কারণ তোমরা আগে কথা বলেছিলে, কারণ তুমি তাকে প্রপোজ করেছিলে। এবার সে কিন্তু তোমার সাথে কথা বলতে চাইবে যদি তুমি তোমাকে ঠিকঠাকভাবে তৈরি করতে পারো আর ঠিকঠাকভাবে উপস্থাপন করতে পারো। এগুলো হয়েছে রে ভাই, এগুলো আমি দেখেছি, বাস্তব জীবনে এগুলো ফিল করেছি আমি, না হলে বলতে পারতাম না তো অত কথা। এবার সে কিন্তু তোমার সাথে কথা বলার চেষ্টা করবে। যখন সে তোমার সাথে কথা বলবে বা তোমাকে নক করবে, অবশ্যই কথা বলবে, একদম নর্মালি কথা বলবে, সিম্পল কথা বলবে, ওই ভালোবাসা নিয়ে কোনো কথা বলতে যাবে না। নর্মালি যেভাবে কথা বলি আমরা বন্ধু বান্ধবের সাথে, সেভাবে কথা বলবে। তোমার মধ্যে আবেগে তুমি আবেগ হয়ে গেছো, বহিঃপ্রকাশ করা যাবে না, নিজেকে রহস্যময় করে রাখতে হবে। তোমার মধ্যে কী ঘটছে ঘটুক না কেন, তুমি তাকে মুখ ফুটে একটা কথা বলবে না। কি পারবে তো? তার সাথে কথা বলতে গেলে ছোট করে কথা বলো, বেশি কথা বলতে যাবে না। ফোনটি তুমি আগে কাট করো, টেক্সট করলেও লিমিটেড টেক্সট করো, নর্মালি কথা বলবে, কিন্তু যেটা বারবার বললাম, ভালোবাসা নিয়ে কোনো কথা বলতে যাবে না। দেখবে যদি তুমি এটা করতে পারো, সে কিন্তু তোমার পেছনে পড়ে যাবেই। কারণ দেখো বন্ধুরা, উদিত সূর্যকেই কিন্তু সবাই প্রণাম করে, অস্ত যাওয়া সূর্যকে কেউ প্রণাম করে না। তাই যখন তুমি নিজেকে উপরে তুলতে পারবে, নতুনভাবে নিজেকে উদয় করতে পারবে, তখনই কিন্তু তোমাকে মানুষ কদর করবে। তুমি কতটা কষ্ট করেছো সেটা মানুষ দেখবে না। তুমি সফল হলে তোমাকে মানুষ সবাই তোমাকে স্যালুট করবে। তুমি কি করেছো তার জন্য সেটা কিন্তু কেউ দেখবে না। তাই এত কষ্ট করে নিজেকে সফল করেছো, এবার তোমার পালা, তাই না? তারপর যদি সেই মেয়েটি হোক বা সেই ছেলেটি হোক তোমাকে প্রপোজ করে, এইবার তুমি তার প্রপোজ অ্যাকসেপ্ট করবে কি না এটা তোমার ব্যাপার, এটা আমি বলতে পারবো না। ততদিনেও যদি তোমার তার প্রতি ভালোবাসা থেকে থাকে তুমি করতে পারো, যদি না থাকে না করতে পারো। কারণ তোমার উদ্দেশ্য ছিল সে আমাকে এইভাবে রিজেক্ট করে দিল, আমিও দেখিয়ে দেব, সেও আমার পেছনে ঘুরবে, নিজেকে ইমপ্রুভ করে দেখাবো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু তুমি কাউকে আঘাত করলে না, কারণ তুমি তোমাকে তৈরি করেছো, তোমার মধ্যে যে ঘাটতিগুলো ছিল সেগুলোকে তৈরি করেছো। আর যে ছেলেটি বা যে মেয়েটি তোমাকে অ্যাভয়েড করেছে বা ইগনোর করেছে, তোমাকে রিজেক্ট করেছে, তাকে কিন্তু তুমি আঘাত দাওনি, কারণ এখন সে তোমাকে পছন্দ করছে, তোমার তাকে ভালো লাগছে না, তার মানে তুমি তাকে অ্যাকসেপ্ট করবে না, না করে দিয়েছো। হ্যাঁ, তার মনে একটু কষ্ট হবে, ব্যাস, আর তো কিছু হবে না। বা তুমি তো তাকে কমিটমেন্ট করোনি, তাকে প্রমিস করোনি তুমি তাকে বিয়ে করবে, তুমি তাকে নিয়ে সংসার করবে, কমিটমেন্ট করোনি। এবার যদি তুমি তাকে না করে দাও, এখানে তোমার কোনো পাপের বিষয় নেই বা তোমার কোনো ক্ষতিও হবে না। ক্ষতি কখন হবে? কর্মা, ল অফ কর্মা কখন হয়? যখন আমরা কারো ক্ষতি করি, সেই ক্ষতি কিন্তু এক সময় আমাদের উপর দ্বিগুণ হয়ে আসে, হয় অন্য কোনো নামে, না হলে অন্য কোনো ধামে, কিন্তু আসবে। কিন্তু এখানে তুমি তাকে ক্ষতি করছো না, তুমি তোমাকে ইমপ্রুভ করেছো। আর তুমি তাকে কিন্তু বলতেও যাওনি যে আমি নিজেকে ইমপ্রুভ করেছি, এখন তুমি আসো, এটা বলতে যাওনি। এবার তোমার ইমপ্রুভমেন্ট দেখে সে পুনরায় তোমার জীবনে আসতে চায়। এবার তোমার যদি তাকে মনে হয় রাখার বা অ্যাকসেপ্ট করার, তুমি করতে পারো, না মনে হয় নাও করতে পারো, এখানে তোমার ক্ষতির কোনো বিষয়ই নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এটি লাইক করবে, আর তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো, তোমাদের কমেন্টের উপর বেস করে কিন্তু আমি ভিডিও তৈরি করছি। এবার সবার কমেন্টে তো ভিডিও বানানো সম্ভব না না এবার যেই কমেন্টগুলো বেশি হয় তার উপর ভিডিও তৈরি করছি। আর আমি দেখছি যে সবাই কিন্তু একই ধরনের কমেন্ট করছো, তাই এখানে কিন্তু ওই একটা দুটো কমেন্টের বিষয় না। আমি দেখেছি যে একশো দুশো কমেন্ট হয়ে যাচ্ছে একই টপিকের উপর, সেই অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি করছি। আমি কিন্তু আমার মর্জিতে ভিডিও তৈরি করছি না এখানে, আমি তোমাদের মর্জিতেই ভিডিও তৈরি করছি। আর তোমাদের মর্জিটাই আমার কাছে প্রাধান্য পাবে, কারণ তোমরা যদি আমার ভিডিও না দেখো তাহলে তো আমার ভিডিও বানানোর কোনো মানেই হয় না, তাই না? তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের প্রিয় মানুষটির খেয়াল রেখো। ধন্যবাদ।